পররাষ্ট্র মন্ত্রণালয়ের স্বচ্ছ সত্য কথা বলার জন্যে ইদানিং আর লুকিয়ে রাখার দুনিয়া না। আপনি যদি লুকিয়ে রাখেন তা আপনাকে তারা অবিশ্বাস করবে, আপনার প্রতি কনফিডেন্সটা কম হবে। আমি একটা ঘটনা বলি। সে উনিশশো একানব্বই না বিরানব্বই সালে ইউএস কংগ্রেসে বাংলাদেশের চাইল্ড লেবারের উপরে, পৃথিবীর চাইল্ড লেবারের উপরে অনেকগুলো শুনানি হয়। আমি সেই সমস্ত শুনানিতে Department of Commerce, U S Congress, U S Senate সবগুলো শুনানিতে আমি অংশগ্রহণ করি হিউম্যান হিউম্যানিস্ট হিসাবে। আমাকে ওরা দাওয়াত দেয়। তো একদিন টম হারকিন, তখন সিনেটর ছিলেন, powerful senator, he was presidential candidate. তো ওনার এবং রন স্যান্ডার্স, রন স্যান্ডার্স এখন ডেমোক্রেট সিনেটর, আর তখন ছিলেন independent congressman from New Hampshire. তো সেইখানে একটা যৌথ শুনানিতে তখন পৃথিবীর কোন কোন দেশে এই শিশু শ্রমিক, তো ভারতবর্ষের সরকার লিখেছেন, ভারতবর্ষের পররাষ্ট্র সচিব লিখেছেন যে তার দেশে ষাট million, sixty million child labour আছে, actually hundred and twenty million. তো উনি লিখেছেন আমার দেশে সিক্সটি মিলিয়ন আছে, কার্পেট ইন্ডাস্ট্রি, অমুক ইন্ডাস্ট্রি, অমুক ইন্ডাস্ট্রি। আমরা চেষ্টা করতেছি এই Child Labour দূর করার জন্যে, আমরা বিভিন্ন রকম এই উদ্যোগ নিয়েছি, এক ফর্দ দিয়েছেন। আর বাংলাদেশের তৎকালীন যিনি পররাষ্ট্র সচিব ছিলেন উনি চিঠিতে লিখেছেন বাংলাদেশে কোনো Child Labour নাই। টম হারকিন ওনার চিঠিটি নিয়ে বলে, look look Bangladesh government secretary, secretary ওখানে মনে করে জানি মন্ত্রী আর কি, হ্যাঁ, secretary has send a letter, তার দেখাচ্ছে সবাইকে, সেইখানে এই যে লায়ার, is a liar, সে বলছে বাংলাদেশে কোনো Child Labour নাই। এই যে গোপন রাখলেন, গোপন রাখে আমাদের বদনাম। আমি সেইখানে বাংলাদেশি হিসেবে I was feeling very bad, কারণ আমরা তখন সেভেন মিলিয়নের মতো আমরা যে করেছি। I was feeling so sad and sickened যে আমাদের বলতেছে লায়ার, আমার সরকারকে বলতেছে লায়ার। গোপন রেখে জিনিস অর্জন সম্ভব না, হ্যাঁ, কারণ এখন স্বচ্ছ দুনিয়ার সব কিছুই গুগলের ওয়ার্ল্ডে সব জেনে ফেলে। তা আমি যেগুলো বক্তব্য দিয়েছি, যেগুলো আমি বিশ্বাস করি এবং আমার দেশের যেগুলো আমার দেশের ফরেন পলিসির সাথে সম্পর্কিত, আমি কোনো কথা বলি নাই যা আমার দেশে আমার মাননীয় প্রধানমন্ত্রী যেটা চান না সেটাই আমি বলেছি। এই যে আমি regional peace and stability package দিয়েছি, যেটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে, বলেছে কি ভারতে গিয়ে উনি বলছেন আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা চান। অবশ্যই আমি বলেছি, আমি বলেছি বঙ্গবন্ধু বলেছিলেন যখন মৈত্রী চুক্তি স্বাক্ষর করেন তখন বলেছেন যে আমি আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতায় শুধু পাক ভারত উপমহাদেশে নয় সারা বিশ্বে চাই। I I am with him. আমি তাই বলেছি আঞ্চলিক শান্তি স্থিতিশীলতা না হলে আমার এই উন্নয়নের যে আমি যত উন্নয়ন করেছি এগুলো টিকসই হবে না। আমি ভারতকে বলেছি আপনিও আমাদের যে শান্তি স্থিতিশীলতা থাকায় আপনার উন্নয়ন হচ্ছে। আমার প্রায় চব্বিশ লক্ষ লোক, আঠাশ লক্ষ লোক তোমার দেশে বেড়াতে যাচ্ছে, মেডিকেল ট্রিটমেন্টে যাচ্ছে, তোমার ইকোনমিতে কন্ট্রিবিউট করছে। একটা লোক যদি একশো ডলার খরচ করে, চিন্তা করেন কত টাকা থাকে ওই তারপর তোমার লক্ষ লক্ষ লোক আমার দেশে চাকরি করে, কয়েক বিলিয়ন ডলার তার তোমার দেশে পাঠায় বাংলাদেশ থেকে, তোমার উপকার হচ্ছে, শান্তি স্থিতি, আর তোমার ইস্টার্ন বর্ডার নিয়ে কোনো চিন্তাই করতে হয় না। সুতরাং শান্তি ও স্থিতিশীলতা তোমার দেশের জন্য, আমার দেশের জন্য মঙ্গলকর, আর উভয় দেশের এই এই উন্নয়নটা টিকসই হবে। আর যদি ঝগড়াঝাটি লেগে থাকে এগুলো সব ভেস্তে যাবে। এবং I still stand by it and I am very happy India accepted it. আমি সারা এশিয়া মহাদেশে, এই ইন্দোনেশিয়া বলেন, জাপান বলেন, এই গত পরশু দেখা হয়েছিল ওই অস্ট্রেলিয়ার মন্ত্রীর সাথে, তাদেরও বলেছি যে দেখো এই এলাকায় যদি কোনো প্রক্সি ওয়ার হয় তোমরা উন্নত হইতে পারো, তোমাদেরও বারোটা বাজবে। সুতরাং we should all try together যে আমাদের এই এশিয়া মহাদেশে কোনো প্রক্সি ওয়ার আমরা আনতে চাই না, মিডল ইস্টের মতো কিংবা ইউরো ইউক্রেনের মতো। We don't want a proxy war and I happy many leaders agree to it. আমরা কোনো যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই।